নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন জেমি ম্যাকলারেন তিনি কি উড়িষ্যার বিরুদ্ধে খেলবে না, কেন প্র্যাকটিস করছে না জেমি ম্যাকলারেন? তার পাশাপাশি আজকেই কিন্তু লিগ ডিসাইড হয়ে যেতে পারে যে কোন দল জিতবে আইএসএল। এবং তার পাশাপাশি আলাদিনকে নিয়ে ভালো আপডেট দেবো, নর্থ ইস্টকে নিয়ে খারাপ আপডেট দেবো, সুপার কাপ নিয়ে আপডেট দেওয়ার আছে এবং ডার্বি আরও একবার হতে পারে কলকাতায় সিনিয়র ডার্বি। অর্থাৎ বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, জেমি ম্যাকলারেন তিনি কেন বল পায়ে প্র্যাকটিস করলেন না? তো বলে রাখি, জেমি ম্যাকলারেনকে নিয়ে কোনো চিন্তার কারণ নেই। জেমি ম্যাকলারেন তিনি কিন্তু 100% ফিট আছেন। তবে যেহেতু অনেক দিন ধরেই প্র্যাকটিস করছে, তাই মলিনা তিনি কিন্তু জেমি ম্যাকলারেনকে রেস্ট দেওয়ার কারণেই কিন্তু প্র্যাকটিস করায়নি বলে মনে হচ্ছে। অর্থাৎ জেমি ম্যাকলারেনকে নিয়ে ভয় পাওয়ার কোনো কথা নেই, কোনো কারণ নেই। জেমি ম্যাকলারেন অবশ্যই উড়িষ্যার বিরুদ্ধে খেলবে, স্টার্টিং লাইন আপেই থাকবে, প্লেইং ইলেভেনে খেলবে। অর্থাৎ জেমি ম্যাকলারেনকে রেস্ট দেওয়ার কারণে মলিনা তিনি কিন্তু ম্যাকলারেনকে গতকাল ফিজিওর আন্ডারেই ট্রেনিং করিয়েছেন। তবে ম্যাকলারেন কিন্তু খেলবেন, কোনো ভয় নেই। দ্বিতীয় আপডেট সেটা হচ্ছে, আজকেই কিন্তু লিগ ডিসাইড হয়ে যেতে পারে যে এই বছর আইএসএল কোন দল জিতবে, গোয়া না মোহনবাগান। কারণ আজকে কেরালার বিরুদ্ধে মুখোমুখি হচ্ছে এফসি গোয়া। সেই ম্যাচে যদি গোয়া হেরে যায় তাহলে মোহনবাগান না খেলেই আজকেই চ্যাম্পিয়ন হয়ে যাবে। যদি গোয়া ড্র করে তাহলে মোহনবাগানও উড়িষ্যার বিরুদ্ধে ড্র করলে চলবে, আর যদি গোয়া আজকে জিতে যায় তাহলে মোহনবাগানকে উড়িষ্যার বিরুদ্ধে জিততেই হবে। অর্থাৎ আজকেই আমরা জেনে যাব যে মোহনবাগান লিগ জিতবে কি জিতবে না। তাহলে আমি ভীষণ এক্সাইটেড আছি সন্ধ্যেবেলা খেলাটার জন্য, যে তার রেজাল্টটা কি হয়, মোহনবাগানের ফরে যায় না মোহনবাগানকে জিততে হবে উড়িষ্যার বিরুদ্ধে, সেটা দেখার বিষয় আছে। তাহলে বন্ধুরা এবারে বলি আলাদিন আজারিয়াকে নিয়ে কিন্তু দুর্দান্ত আপডেট। আলাদিন আজারিয়া নর্থ ইস্ট দলের সঙ্গে কিন্তু তার কন্ট্রাক্ট এক্সটেনশন হওয়ার কিন্তু সমস্ত দুই পক্ষই রাজি আছে। অর্থাৎ আলাদিন আর নর্থ ইস্টের মধ্যে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর। কারণ আলাদিন আজারিয়া তার কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যানেজমেন্টের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো আছে এবং আলাদিন নর্থ ইস্ট দলে কিন্তু খেলে অনেকটা ভালোও বোধ করছে। এবং যেহেতু নর্থ ইস্ট আর আলাদিনের মধ্যে কোনো রকম ঝামেলা ঝাঁটি বা কোনো রকম অশান্তি নেই, দুই পক্ষই খুশি আছে, তাই এটা কিন্তু দুর্দান্ত নিউজ এবং দারুণ আপডেট নর্থ ইস্ট ফ্যান্সদের জন্য যে আলাদিন আজারিয়ার মতো এত ভালো প্লেয়ার, এত ভালো গোল স্কোরার নর্থ ইস্টের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করছে। অর্থাৎ এটা একটা দারুণ রিলিফ নিউজ নর্থ ইস্ট ফ্যান্সদের জন্য যে আলাদিন তিনি অন্য কোনো দলের সামনের সিজন খেলবে না, আলাদিন নর্থ ইস্ট দলেই খেলবে। অর্থাৎ এটা কিন্তু নর্থ ইস্ট ফ্যান্সদের জন্য কিন্তু বিশাল বড় স্বস্তির খবর। এটা স্বস্তির খবর হলেও নর্থ ইস্টের জন্য কিন্তু সামান্য বিপদ, কারণ বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে নর্থ ইস্ট কিন্তু গতকাল 2-0 হেরেছে। নর্থ ইস্ট যেহেতু গতকাল হেরে গেছে, তাই নর্থ ইস্টের জন্য বর্তমানে যেই ম্যাচ দুটো আছে সেইটাই কিন্তু দুটোই do or die. North East তাদের 22 ম্যাচে পয়েন্ট মাত্র 32-এর, এবং আমরা জানি এই বছর নর্থ ইস্ট যদি 38 পয়েন্ট করে তাহলে নর্থ ইস্ট টপ সিক্সের জন্য কোয়ালিফাই করবে। নর্থ ইস্টের সবথেকে বড় থ্রেট সেটা হচ্ছে এই মুহূর্তে মুম্বাই আর উড়িষ্যা।
মুম্বাইকে ধরছি না, মুম্বাই আমি মনে হয় কোয়ালিফাই করে যাবে, তো উড়িষ্যাকে ধরছি। উড়িষ্যা তাদের ম্যাচ হচ্ছে 21, পয়েন্ট হচ্ছে 29, অর্থাৎ উড়িষ্যা যদি লাস্ট তিনটে যেতে উড়িষ্যার আরও 9 পয়েন্ট বেড়ে যাবে, অর্থাৎ 29 আর 9 হচ্ছে 38। নর্থ ইস্ট তাদের ম্যাচ হচ্ছে 22, পয়েন্ট হচ্ছে 32, অর্থাৎ নর্থ ইস্ট লাস্ট দুটোর মধ্যে দুটো যদি জেতে তাহলে হবে 6 আর 32 38। উড়িষ্যাও 38, নর্থ ইস্টও 38, কিন্তু নর্থ ইস্ট যেহেতু হেড টু হেডে জিতেছে, একটা ড্র হয়েছিল, একটা নর্থ ইস্ট জিতেছিল, তাই সেক্ষেত্রে 38 পয়েন্ট করলে নর্থ ইস্ট কিন্তু কোয়ালিফাই করে যাবে। অর্থাৎ নর্থ ইস্টের জন্য লাস্ট দুটো ম্যাচ চেন্নাই এবং ইস্টবেঙ্গল দুটোই কিন্তু do or die match. এই দুটোর মধ্যে যদি নর্থ ইস্ট একটাতে হারে তাহলে কিন্তু নর্থ ইস্টের সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ উড়িষ্যা তারাও কিন্তু রেসে আছে। তো নর্থ ইস্টের জন্য কিন্তু হিসাব পরিষ্কার, দুটো ম্যাচ যেত, অন্য কারোর ভরসা করো না, কোয়ালিফাই করে যাও। তো আপনার কি মনে হয় নর্থ ইস্ট কি এই সিজনে কোয়ালিফাই করতে পারবে? আর দুটোর মধ্যে দুটো জিতে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, সুপার কাপ আরও একবার কিন্তু এপ্রিল মাসে আমরা সিনিয়র কলকাতা ডার্বি দেখতে পারি। হ্যাঁ বন্ধুরা, এতে কিন্তু কোনো অবাক হওয়ার কারণ নেই, কারণ সুপার কাপ এপ্রিল মাসে অর্গানাইজ হবে এবং সুপার কাপ এই বছর উড়িষ্যাতে হবে না। সুপার কাপ হওয়ার সম্ভাবনা কলকাতা, গোয়া অথবা উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে হবে না, কারণ ব্রডকাস্টের ইস্যু আছে। তাই এই মুহূর্তে দুটো জায়গা, একটা হচ্ছে কলকাতার, একটা হচ্ছে গোয়া। অর্থাৎ সুপার কাপ অর্গানাইজেশন চাইছে যে এমন একটা জায়গায় খেলা ফেলা হোক যেখানে কমপক্ষে দুটো খেলার মতো মাঠ আছে। এই লিস্টে অবশ্যই কলকাতা পড়ছে, কারণ কলকাতায় সল্টলেক আর কিশোর ভারতী দুটোই আছে এবং গোয়াও আছে। তো যদি কলকাতায় হয় তাহলে কিন্তু আমরা আরও একবার কিন্তু কলকাতা ডার্বি দেখতে পারি আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। কারণ আমরা জানি সুপার কাপ হোক, ডুরান্ড কাপ হোক, যেই কাপই হোক, মোহনবাগান ইস্টবেঙ্গল দলের কিন্তু খেলা একসঙ্গে ফেলে, কারণ সেই ম্যাচটাতে টাকা বেশি উপার্জন হয়, টিআরপি বাড়ে, ভিউয়ার্স বাড়ে। তো যদি সুপার কাপ কলকাতায় হোস্ট হয় তাহলে কিন্তু আমি শিওর যে আমরা আরও একবার এপ্রিল মাসে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল সিনিয়র ডার্বি দেখতে পারবো। তো আমি তো খুবই খুশি হবো যদি সিনিয়র ডার্বিটা আরও একবার হয় কলকাতায়। তো আপনারা কতটা খুশি হবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।